আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদে দিন একদম শেষ বেলায় বের হলাম ঘোরাফেরার জন্য। তো দেখি কোথায় কি যাওয়া যায়। ক্লান্তির ভাবটা রয়ে গেছে চেহারার মধ্যে, তারপরও ভাবলাম ঈদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করি আপনাদের সাথে। তো সাথেই থাকুন, দেখা যাক কই যাই, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বের হচ্ছি।
আপনারা সাথেই থাকুন। আজকে ঈদের দিন ছিল ঈদুল আজহা। আমি আমার দাদিজান আর আমার ডার্লিংয়ের সাথে কাটিয়েছি, কিন্তু ব্যাপারটা হয়েছে দুজনের সাথে আজকে একসাথে কাটাতে পারিনি, কারণ একজন যখন জেগেছিল আর একজন তখন ঘুমে, এই হলো ব্যাপার।
এটা কি, এটা কি? ঈদ মোবারক বলে দাও সবাইকে।
তার ভাইকে এসে দেখে ঘুমে, এজন্য সে রাগ করছে।
তোমার দাঁত কই? রাগ করছো কেন তুমি? এখানে
সবাইকে কিন্তু টাটা করে দিল। এবারে এখন আমার দাদি যান গান শোনাবে আপনাদের।
দাঁত কই?
পাঁচ দশ মিনিট পর দিয়ে ওই বাসে টিকিট নেই না, ওটা দিকে বাসে কলাপাড়া দিয়ে।
দাঁত।
তো
গান গাচ্ছ?
কিন্তু
গান গেয়ে তারপরে হাসি ফুটলো মুখে। সে প্রচণ্ড খুশি হয়েছে আমাদের দেখে। এখন সে মুড়ির সাথে খেলা করছে, খাচ্ছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আসলে এই বাচ্চাগুলোকে নিয়েই আমাদের এখনকার সময়কাল কাটে।
খাও খাও, মুখে দাও।
আলহামদুলিল্লাহ, ওরা আমাদের সবারই অক্সিজেন, ঔষধও বলা যায়। এত পরিমাণ শরীর খারাপ ছিল, তারপরও ভাবলাম আজকে ওদের সাথে দেখা হবে না, এটা কি হতে পারে?
আবার আবার এই এখন মুখে দেবে, দাও মুখে দাও।
আমি তো প্ল্যানও করে নিয়েছিলাম দুপুরের পরে আমার ডার্লিং আর দাদিজানকে নিয়ে একটু ঘুরতে বের হব, কিন্তু আসলে সম্ভব হয়নি।
ক্ষুধা লাগছে তোমার?
আমার শরীরটা খুব খারাপ ছিল। সন্ধ্যার দিকে বের হলাম যে ওদের সাথে একটু দেখা করে নিই। ঈদে তো একটা কিছু আপনাদের সাথে শেয়ার করতে হবে যে ঈদে কি করলাম। তো ঈদের দিন আসলে কিছুই করিনি, ঈদে কোথাও তেমন যাইনি। এই যে আপার বাসায় গেলাম আর আমার দাদি যান আর ডার্লিংয়ের সাথে কিছুটা সময় কাটিয়ে এলাম। আলহামদুলিল্লাহ, শরীর খারাপ ছিল তারপরও ভালো লেগেছে। আসলে কোরবানির ঈদে আমাদের পরিবারের তেমন আলাদা করে কিছুই হয় না, সবাই ব্যস্ত থাকে এজন্য আর কি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই গেছিলি আমার বাসায়?
দাদি যান এখন বেড়াতে যাবেন আর আমার ডার্লিং ঘুম থেকে উঠে যাবেন। ডার্লিং ওঠার পরে আমি আজকে অনেক অনেক খুশি হয়েছি, বলার মতো না, আপনারা শুনতে পাবেন। আমার ডার্লিংয়ের মুখই একটু খেয়াল করে শুনবেন কিছুক্ষণ পরে।
কাঁপে আমার হাত কাঁপছে।
পান খাচ্ছি বলে ঠিকমতো কথাও বলতে পারছিলাম না। যাই হোক, আমার ডার্লিং তো আমাকে ঘুম থেকে উঠে দেখেই মহা খুশি, বলার মতো না।
আরেকটু বলো, আরেকটু।
খুব ভালো ছিল মুড, আর এজন্য আজকে ও আমাকে সেরা উপহারটা দিয়ে দিয়েছে।
তুমি আমাকে একটু ছুঁয়ে দাও।
প্রচণ্ড রকমের খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, আমার নাতিগুলোর জন্য সবাই দোয়া করবেন।
দেখ আসবে ক্যামেরার সামনে। ব্যাপার কি জানো, এ সেলিব্রিটি হয়েই গেছে দেখ।
আমার ডার্লিং শুধু আমার ফোন বের করে ভিডিও করার জন্যই বলছে, আমি বলতে পারবো না যে কিভাবে বলছে। আর দেখেন কি এক্সপ্রেশন দিচ্ছে, মাশাল্লাহ। আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আজকে সে কি কি করছে। আমরা যে তার এই সব দুষ্টুমি উপভোগ করছি
তোমার নাম কি?
ও কি ও কি
সে সেটা বুঝে গেছে এবং আমাদেরকেও ইচ্ছে মতো দুষ্টুমি করে করে দেখাচ্ছে, এক্সপ্রেশন দিচ্ছে, মানে বলার মতো
এবারে এদিকে আসো।
আপা কই?
না। খুব খুশি হয়েছে ও আমাদেরকে পেয়ে, কারণ আসলে কোরবানির ঈদে তেমনভাবে তো কিছু করা হয় না, আবার ঘরের মানুষগুলো বাইরে থাকে, পুরুষ লোকগুলো বিশেষ করে, আর মেয়েরা থাকে কাজে ব্যস্ত।
তোমার ফোনে চলো দাও।
তো আমাকে পেয়ে তো সেও মহা খুশি, কিভাবে দুষ্টুমি করে যাচ্ছে, আবার ফিরে আসছে আমার কাছে।
ও বাবা,
ও আচ্ছা আচ্ছা, একটু খাওয়াই দাও।
তোমার ডার্লিংকে একটু খাওয়াই দাও।
এখন সে আমাকেও খাইয়ে দিচ্ছে। মানে এত পরিমাণে দুষ্ট, আসলে মন কেড়ে নেয়ার মতো। আজকে বিশেষ করে একটু বেশিই খুশি হয়েছে আমাদেরকে দেখে।
দাঁত দিয়ে যায় না।
আর ভিডিও করার কারণে আজকে প্রথম যে আমাকে ডেকেছে ও, সেটা আমি ক্যাপচার করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
কি ঢং ঢং করতে আছে, খুশি হও। আমাকে চুমো দাও একটা,
আপনাদেরও শোনার সুযোগ করে দিব এখন।
বাবা, তোমার ডার্লিংকে একটা চুমা দিয়ে দাও,
মাথা ব্যথা, মাথা ব্যথা করে।
দাও আমাকে চুমো দিয়ে দাও।
একটু আদর করে দাও।
ডার্লিং, চেষ্টা করবো এইটা রাখার।
ডার্লিং,
দেখ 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 কি করতে আছে।
ও আপনার ভিডিও টিডিও দেখলে এরকম হাসে।
আবার একটু বলো তো ডার্লিং,
তো ডার্লিং
শুনছো? একেবারে স্পষ্ট কইছে।
ও ডার্লিং,
চুমু দাও ডার্লিং,
ডার্লিং,
একটা চুমো দাও ডার্লিং।
ও এটা বেশি বলে, গাল মিলায়।
আসো ডার্লিং,
সেলিব্রিটি না, সেলিব্রিটি এরকম বেশি বলে।
আমি খুব খুশি হয়েছি, তুমি আমি নিজের মুখে শুনতে পাচ্ছি তুমি তিনবার ডাকছো। ও খুব খুশি হয়েছে ডাকতে পারিয়া।
ওটা আদর করে দাও তো।
ওর ব্যথা পাইছে, আদর করে দাও।
আদর করে দাও, এখন আবার একটু চুমু দাও
ডার্লিং
তোমার ডার্লিং।
বাবা, তুমি চোখ দিয়ে যে একটা ঢং করো না, সেটা একটু করো তো।
এরকম। ও মা,
সব বোঝে।
আবার বল
ডার্লিং,
ডার্লিং,
এই বাবা, তোমার ভোসা নাকটা কোথায়?
ও ফোনে ভিডিও করে দাও।
বোঝো না এবার।
তুমি কইরা
আচ্ছা না,
আরেকটু
আচ্ছা
দেখ
বলো, তুমি ওরম করে তাকাইছো কেন? ডার্লিং কই?
বাবা, একটা গান গাও তো।
একটা গান গাও বাবা,
গান গাও, আবার গান।
আবার একটা গান গাও।
না, গান গেতে হলে একটা আরামদায়ক জায়গা দরকার, তো সে চলে যাচ্ছে এখন বসে বসে গান করবে।
আজকে যাত্রা, এখন গান গাও।
লুঙ্গি ডান্সের সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। অনেক বেশি লম্বা হয়ে গেছে, তারপরও আমার কিছু করার নাই। আজকে এত বেশি পরিমাণে ও ভালো ভালো মুহূর্তগুলো ছিল আমি রেখে দিয়েছি। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ডার্লিংয়ের মন খারাপ, আমি চলে যাব বলে। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।